এই যে রুবাইয়া কি খেলে? রুবাইয়া, রুবাইয়া কি খেলছে? রুবাইয়াকে দেখতে পাচ্ছি না। একা একাই খেলছে। রামিসা কই? ও খাপড়া।
খেলবে না।
রুবাইকে অর্ধেক দেখা যাচ্ছে, পুরাপুরি খেলা তো আমি বুঝতেছি না কি খেলা খেলছে এটা। এই রুবাই, এটা কি খেলা?
বাগানবাসী।
ও, আজকে তোমার ইয়া স্কুল ছিল বাবা?
না।
ও, বন্ধ ছিল। আচ্ছা খেলো।
আচ্ছা ঠিক আছে। বাগান।
এই রুবাইয়া গাছে পানি দিছো? তুমি গাছে পানি দিছো?
হ্যাঁ,
ওই গাছ গাছগুলোর কি অবস্থা মো এখন?
অনেকটাই বড় হয়েছে। শিম গাছটা ডাংলায় উঠে।
ও, রামিসা কি করে? রামিসা কোথায়?
রাবের সাইডে ঘরে গেছে একটু।
কোথায়?
ঘরে ঘরে।
ও, দেখি গাছগুলো দেখাও তো আব্বু, কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আজান দিচ্ছে,
হ্যাঁ
আছরের আজান না?
হ্যাঁ,
ও।
সিম গাছ অনেক বড় হয়েছে।
তাই?
হ্যাঁ, এই যে দেখো সিম গাছ পুরো
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর তো হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখো, আর লাউ গাছ, এই যে
হুম, সি- এই সিম কি ধরছে দুই একটা?
লাউ। আমি সিম করবে, এখন ফুল আসছে সাদা, অনেক উপরে।
দেখি কেমন।
কোথায় যেন ফুল দেখলাম, এই যে এই সিম আসবে এখন, সিম আসবে।
হুম হুম, ও গুড গুড, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
আর একটা ফুল, এই যে সিম গাছ অনেক বড় হয়েছে। আর হচ্ছে লাউ গাছে তো পুরো লাউ জানালাই ওঠে নাই, আর লাউ ধরা শুরু হয়ে গিয়েছে জানো।
দেখি দেখাও তো। তাই?
হ্যাঁ, ওই যে দেখো জানলা এখন উঠবে আর একটু, মানে কালকে পরশু মনে হয় উঠে যাবে।
আচ্ছা,
এই যে
<laughs> লাউ ধরছে, ফুল আসছে না?
হ্যাঁ,
এত ছোট গাছে, এত ছোট গাছে লাউয়ের ইয়ে আসছে না?
হ্যাঁ, পেঁপে গাছ তো বড়,
আর ওই যে ছোট ছোট যে পেঁপে গাছ লাগাইলাম লাস্টে, ওইগুলার কি অবস্থা বাবা?
ওইগুলোও তো আছে। আর মরিচ, ওই যে মরিচ গাছ,
মরিচ, কাঁচা মরিচ।
মরিচ গাছ কম আছে।
বেশি নড়ায়ও না, ধীরে ধীরে দেখাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আর একটু পেঁপে গাছের কাছে দাঁড়াই, সিম গাছ দেখাই। সিম, সিম বলছি, এই গাছ।
মোবাইল বেশি নড়ায়ও না।
আর টমেটো গাছে ফুল আসছে তো ওইটা দেখাই। এই যে দেখো টমেটো গাছে,
এ- এই ফুলটা কিসের? এটা কি গাছের ফুল বাবা?
এটা টমেটো গাছের ফুল।
এই টমেটো গাছের ফুল এরকম হয় নাকি? এটা হচ্ছে তোমার, আমি বলি,
এ ধুন্দল না, ধুন্দল না, উস্তা।
ধরুন, না না, এ- এটা করল্লা হবে বাবা। এই করল্লা, হ্যাঁ করলা, এটা করলা।
কি ধরছে দেখো, অনেক।
করলা।
এই দেখো ছোট ধরেছে,
মাশাআল্লাহ, সুন্দর তো।
কত ছোট একটা করলা।
হ্যাঁ,
আর অনেকগুলো ফুল এসছে।
পানি দিও বাবা ডেলি।
হ্যাঁ, সকাল বিকাল পানি দেই। এই যে এটা মনে হয় সিম গাছ,
হ্যাঁ, এটা টমেটো গাছ।
Tomato tomato.
হুম,
এটাও তো টমেটোই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটাও টমেটো গাছ। তুমি
টমেটো গাছে কি ফুল আসে না? ফুল আসে,
হুম,
ফুল। আর এই যে তুমি লাগিয়েছিলে, এই যে আরো আছে।
মাশাআল্লাহ। আব্বু, এখন তাহলে ইয়ে করো, হা- হাত মুখ ধুয়ে ছিবার পড়তে যাবা না?
না, সকাল
ও আচ্ছা, এখন ইয়া কোথায়, রুম্মান কোথায়?
অনিল ভাই বলছিল চলে যেতেছে।
রামি কই? রামি, রামিসা
আমি চাই যে খেলা করে, তাই বসে রয়েছে, দোলনা দুলছে।
দেখি দেখাও তো একটু। রামিসা তো গাছে পানি দেয়, খুব সুন্দর করে পানি দেয়।
হ্যাঁ, এই যে দেখো।
ও, ও তো সবসময় ম্যাক্সিমাম টাইমে দোলনায় থাকে রামিসা।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, হাই বাবা।
এই কি খাবার ফেলো।
রামিসা বাবা, তুমি কেমন আছো?
কেমন আছো?
অনেক মজা পাচ্ছে নাকি?
হ্যাঁ।
হুম। রামিসা কি খায় দোলনায় বসে?
ফেলো ফেলো, ফেলো, হাতে নাও। হ্যাঁ, গুড। ভালো লাগে।
ও ওকে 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 ও কি একাই নামতে পারে দোলনা থেকে রামিসা?
উঠে গেল কেন? আজকে দুপুরে ও একাই উঠা রয়েছিল।
তাই? তাহলে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ। এবার আমি ওকে কোলে নিয়ে বসবো, দাঁড়া।
আবার আবার রেগে গেল কেন বাবা? ও রেগে গেল কেন?
ও ও চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। আচ্ছা ঠিক আছে, আমি বলছি না যে আমি একবার একটু বসবো, বসে তোমার কোলে নেই, আর রেগে গেছে।
ও আব্বু, আব্বু তাহলে তাহলে রেখে দেই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
Okay, bye bye.
Bye bye.